S I R চালু হতে ভ্যানিশ বাংলাদেশিরা। মধ্যমগ্রাম পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের বিশ্বাসপাড়া এলাকায় কিন্তু একেবারে সেই ভয়ঙ্কর ছবি। তালাবন্দি অবস্থায় রয়েছে একের পর এক ঘর। স্থানীয় মানুষের অভিযোগ যে দীর্ঘ দশ বছর ধরে কিন্তু এই যে এলাকায়, সেই এলাকাতেই ঘাঁটি গেড়েছিল বাংলাদেশিরা এবং তারা পেশায় কাগজ কুড়ানির কাজ করতেন এবং যারা মহিলারা ছিল তারা পরিচালিকার কাজ করতেন। কিন্তু SIR চালু হওয়ার পরেই কিন্তু রাতারাতি উধাও হয়ে গেছে, ভ্যানিশ হয়ে গেছে, তাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং ঘরের ঘরেও একেবারে যে জিনিসপত্র, সেই জিনিসপত্র নেই। কোনো ঘর তালাবন্দি অবস্থায় রয়েছে, আবার কোনো ঘর খোলা রয়েছে। স্থানীয় মানুষের অভিযোগ, তারা এখানে দীর্ঘ দশ বছর ধরে থাকতো এবং ভারতীয় যে পরিচয়পত্র যেমন voter card, Aadhaar card, ration card তারা তৈরি করেছিল এবং এখানকার মানুষ ভোটও দিত। শুধু ভোট দেওয়াই নয়, তারা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকাও পেত। তাহলে সেখানেই প্রশ্ন যে এত বছর ধরে বাংলাদেশিরা কিভাবে ঘাঁটি গেড়েছিল এই মধ্যমগ্রামের বিশ্বাসপাড়া এলাকায়, যা ঘিরেই কিন্তু একেবারে চাঞ্চল্যকর অভিযোগ কিন্তু করছে স্থানীয় মানুষজন। তাদেরও প্রশ্ন, তারা কিভাবে এত বছর ধরে এখানে ছিল এবং রাতারাতি তারা উধাও হয়ে গেল।
দেখেন কোন ব্যাপারটা বলছে, চলে গেছে বাংলাদেশি।
এই এই যারা চলে গেছে এরা এরা কতদিন ছিল এখানে?
এখানে দু হাজার চোদ্দোয় এসছে, প্রথম একটা জমি নিতে নিতে সব ভাড়া নিয়েছে।
তারপর আচ্ছা
তারপর এরা ভাড়ায় থাকতো সত্তর পঁচাত্তর জন, প্রথম দু চারজন হতে হতে সব ওরা ওই ওই ঠিকাদারই ফোনে ফোনে নিয়ে এসছে।
আচ্ছা,
আমাদের এইখানে স্থানীয় লোক একটাই হিন্দুস্থানি ছিল, সে এখনও আছে, ওইদিক চলে গেছে।
চলে গেল কেন? না, এরা চলে গেল কেন?
এরা চলে গেছে মোদি সরকারের যে সিএ করেছে এর জন্য চলে গেছে।
SIR হয়েছে তারপরে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, রাত্রে আমরা আমরা সকালে উঠে দেখি কোনো লোকই নেই, নড়ে না চড়ে না, কুকুরও নেই।
আচ্ছা,
তারপরে দেখলাম ঠিকাদারটা অন্য দিক থেকে আসলো, এর মধ্যে ছিল না।
হুম,
ও এসে গাড়ি টাড়ি ঠিক করছে, বলছে থাকতে পারবো না। আমি বলছি দেখেন থাকতে পারবেন কি না পারবেন, আপনি মুসলমান, আমাদের এখানে একটা আইন আছে, এই আমার পাড়ার কবরস্থানে ওই ওই পাড়ায় লোক কবর দিতে পারে না, এখানে আর মুসলিমের একটা নিয়ম আছে, আপনাদের তো সে তো নেই। আপনি কোন জোর কার এতে থাকবেন, এই I card করেছেন, আধার কার্ড করেছেন, ধরুন এসছেন চোদ্দোয় দু হাজার দুইয়ের এ বার করছেন দালাল মারফতে, এগুলো আমাদের কোনো ফাঁসার কায়দা নেই।
আচ্ছা। না, আপনাদের কথা বলছি না, বলছি এরা যে এই লক্ষ্মীর ভাণ্ডার পেতো, এরা লক্ষ্মীর ভাণ্ডারের নাম তুললো কি করে?
হ্যাঁ, সেটা তো আপনারা ভেবে দেখুন না কীভাবে করেছে, পয়সার মারফতে দালাল দিয়ে করেছে, ও দালাল দিয়ে করেছে।
ভোটার লিস্টে নাম। আচ্ছা,
তারপর বাংলাদেশি যা আছে অনেক লিস্ট আমার কাছে এসছে, দু হাজার পঁচিশে ভোট আছে, আমাকে আমি একটা কিছু লোকের সাথে আমার ওঠা বসা আছে, তারা লিস্ট দিয়েছিল, বলে এইগুলো বাংলাদেশি, তুমি জানাও। তাই বলে তোমরা জানাও।
মানে এরা সব বাংলাদেশি, কিন্তু এখানে ভোটার লিস্টে নাম তুলে নিয়েছে,
হ্যাঁ, রেশনও তুলতো।
রেশন তুলতো।
হ্যাঁ,
তো এইগুলো করতো, আপনারা তখন কিছু বলেননি?
আমরা কি বলবো? আমরা বলতে গেলে এখানে পার্শ্ববর্তী দালাল বড় বড় হুমড়ো চুমড়ো আছে, তারা প্রেশার দেবে। এখনও পর্যন্ত ঠিকাদার আছে।
ভোট দিত এরা
হ্যাঁ, দু হাজার পঁচিশে ভোট দিয়েছে।
দু হাজার চব্বিশে?
হ্যাঁ, চব্বিশে ভোট দিয়েছে।
এই সত্তর আশি জন লোক ভোট দিয়েছে।
হ্যাঁ।